অনেকেই ভিডিও কলের জন্য ভালো একটি অ্যাপ খুঁজতেছেন। এই অ্যাপটির নাম হচ্ছে Chamet অ্যাপ। এই অ্যাপটি প্লে স্টোরের মধ্যে সবচাইতে বেশি ডাউনলোড হয়েছে এই অ্যাপটি। এমনকি এই অ্যাপটির মধ্যে ডায়মন্ডের দাম খুবই কম, এমনকি কম ডায়মন্ড দিয়ে অনেকক্ষণ কথা বলা যায়। এমনকি এই অ্যাপের মধ্যে সব দেশের মানুষই আছে, সব দেশের মানুষই পাবেন, বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব পাবেন। এটাতে কোনো রকম ফেক কল নাই, আর এটাতে HD ভিডিও কল হয়। এই জন্য সবচাইতে ভালো, র্যাঙ্কিংয়ের দিক দিয়ে সবচাইতে এগিয়ে আছে এই Chamet অ্যাপটি। যারা ভালো অ্যাপ খুঁজতেছেন, যারা ভিডিও কলিংয়ের জন্য, বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক সময় আমাকে নক দেন যে কোন অ্যাপটি সবচাইতে ভালো হয়। আসলে আমি এই Chamet অ্যাপটি আপনাদেরকে সাজেস্ট করতেছি। এই অ্যাপটি সবচাইতে ভালো, সব দিক থেকে এগিয়ে আছে। HD কল, ডায়মন্ডের দাম কম, ডায়মন্ডে অনেকক্ষণ কথা বলা, রিয়েল ইউজার, সব কিছু মিলে এই অ্যাপটি বেস্ট। সবশেষে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন।